ভালোবাসা নিতে আপনার এলাকায় আসছে দাদা সে দাদা দাদা অধীর চৌধুরী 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 অধীর চৌধুরী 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 চৌধুরী। ভারতের জাতীয় কংগ্রেসের প্রার্থী, কাছের মানুষ, কাছের মানুষ, সকলের ভালোবাসার পাত্র অধীর রঞ্জন চৌধুরীর রোড শো। মনে রাখবেন, মা পাবে হাজার, ছেলে মেয়ে থাকবে বেকার, মাকে দেবে লক্ষ্মীর ভান্ডার। আপনার শিক্ষিত ছেলে মেয়েরা করবে ঘুগনি আর চপের দোকান। মমতা ব্যানার্জির চপ আর ঢপকে বাদ দিয়ে আগামী তেরোই মে আপনার ভালোবাসার প্রতি, আপনার ভালো লাগার প্রতি অধীর রঞ্জন চৌধুরীকে হাত চিহ্নে ভোট দিয়ে পুনরায় বিপুল ভোটে জয়যুক্ত করুন। মুর্শিদাবাদ জেলার মানুষ যাকে ভালোবেসে নাম দিয়েছে গরিবের রাজা রবিন হুড, গরিবের রাজা রবিন হুড। আছে আছে দাদা সে দাদা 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 অধীর চৌধুরী অধীর চৌধুরী চৌধুরী আসন্ন বহরমপুর লোকসভা কেন্দ্রে ভারতের জাতীয় কংগ্রেসের প্রার্থী, কাছের মানুষ, কাছের মানুষ, সকলের ভালোবাসার পাত্র, এক থেকে আশি সকলের নয়নের মণি আসছে সেই বহরমপুর লোকসভা কেন্দ্রের কংগ্রেসের প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী। অধীর রঞ্জন চৌধুরীকে হাত চিহ্নে ভোট দিয়ে পুনরায় বিপুল ভোটে জয় করুন, জয় করুন, জয় করুন। আগামী তেরোই মে পদ্ম ফুলে নয়, জোড়া ফুলে নয়, আপনার সেই ভালোবাসার প্রতি, আপনার সেই ভালো লাগার প্রতি অধীর রঞ্জন চৌধুরীকে হাত চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। কানে কানে বলে দিও, অধীর চৌধুরীকে হাত চিহ্নে ভোট দিও। দাদা বৌদি সকলকে কানে কানে বলে দিও, অধীর চৌধুরীকে হাত চিহ্নে ভোট দিও। বহরমপুর লোকসভা কেন্দ্রে ভারতের জাতীয় কংগ্রেসের প্রার্থী দাদা সে দাদা সে দাদা দাদা অধীর চৌধুরী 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 অধীর চৌধুরী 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 অধীর রঞ্জন চৌধুরীকে আগামী তেরোই মে সকালে সকালে গিয়ে পদ্ম ফুলে নয়, জোড়া ফুলে নয়, আপনার ভালোবাসার প্রতি, আপনার ভালো লাগার প্রতি সেই হাত, সেই হাত, হাত চিহ্নে ভোট দিয়ে পুনরায় বিপুল ভোটে জয়যুক্ত করুন। এই হাত উন্নয়নের হাত, এই হাত মেহনতি খেটে খাওয়া মানুষের হাত, এই হাত মা ছেলেকে আশীর্বাদ করার হাত, এই হাত প্রতিদিনকার জন্য মা বোনেদের শঙ্খ বাজানো হাত, এই হাত প্রতিদিনকার জন্য তুলসী প্রদীপ জ্বালানো হাত, এই হাতি বহরমপুরের উন্নয়ন করেছে, আগামী দিনে করবে, এই আশা রেখে আগামী তেরোই মে সকালে সকালে গিয়ে দাদা, সকালে সকালে গিয়ে বৌদি, অন্য কোথাও নয়, আপনার চেনা প্রতীক হাত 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 চিহ্নে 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 ভোট দিয়ে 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 জয়ী করুন, জয়ী করুন, জয়ী করুন, জয়ী করুন। মুর্শিদাবাদ জেলার মানুষ যাকে ভালোবেসে সে নাম দিয়েছে গরিবের রাজা রবিন হুড, গরিবের রাজা রবিন হুড। দাদা সে দাদা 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 অধীর চৌধুরী অধীর চৌধুরী চৌধুরী চৌধুরী। আসন্ন বহরমপুর লোকসভা কেন্দ্রে ভারতের জাতীয় কংগ্রেসের প্রার্থী কাছের মানুষ, কাছের মানুষ, সকলে ভালোবাসার পাত্র, এক থেকে আশি সকলের নয়নের মণি আসছে সেই বহরমপুর লোকসভা কেন্দ্রের কংগ্রেসের প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী। অধীর রঞ্জন চৌধুরীকে হাত চিহ্নে ভোট দিয়ে পুনরায় বিপুল ভোটে জয় করুন, জয় করুন, জয় করুন। আগামী তেরোই মে পদ্ম ফুলে নয়, জোড়া ফুলে নয়, আপনার সেই ভালোবাসার প্রতি, আপনার সেই ভালো লাগার প্রতি অধীর রঞ্জন চৌধুরীকে হাত চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। কানে কানে বলে দিও, অধীর চৌধুরীকে হাত চিহ্নে ভোট দিও। দাদা বৌদি সকলকে কানে কানে বলে দিও, অধীর চৌধুরীকে হাত চিহ্নে ভোট দিও। ভালোবাসা নিতে আপনার এলাকায় আসছে দাদা সে দাদা দাদা অধীর চৌধুরী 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 অধীর চৌধুরী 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 চৌধুরী। ভারতের জাতীয় কংগ্রেসের প্রার্থী, কাছের মানুষ, কাছের মানুষ, সকলের ভালোবাসার পাত্র অধীর রঞ্জন চৌধুরীর রোড শো। মনে রাখবেন, মা পাবে হাজার, ছেলে মেয়ে থাকবে বেকার, মাকে দেবে লক্ষ্মীর ভান্ডার। আপনার শিক্ষিত ছেলে মেয়েরা করবে ঘুগনি আর চপের দোকান। মমতা ব্যানার্জির চপ আর ঢপকে বাদ দিয়ে আগামী তেরোই মে আপনার ভালোবাসার প্রতি, আপনার ভালো লাগার প্রতি অধীর রঞ্জন চৌধুরীকে হাত চিহ্নে ভোট দিয়ে পুনরায় বিপুল ভোটে জয়যুক্ত করুন। মুর্শিদাবাদ জেলার মানুষ যাকে ভালোবেসে নাম দিয়েছে গরিবের রাজা রবিন হুড, গরিবের রাজা রবিন হুড। আছে আছে দাদা সে দাদা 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 অধীর চৌধুরী অধীর চৌধুরী আসন্ন বহরমপুর লোকসভা কেন্দ্রে ভারতের জাতীয় কংগ্রেসের প্রার্থী, কাছের মানুষ, কাছের মানুষ, সকলের ভালোবাসার পাত্র, এক থেকে আশি সকলের নয়নের মণি আসবে সেই বহরমপুর লোকসভা কেন্দ্রের কংগ্রেসের প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী। অধীর রঞ্জন চৌধুরীকে হাত চিহ্নে ভোট দিয়ে পুনরায় বিপুল ভোটে জয় করুন, জয় করুন, জয় করুন। আগামী তেরোই মে পদ্ম ফুলে নয়, জোড়া ফুলে নয়, আপনার সেই ভালোবাসার প্রতীক, আপনার সেই ভালো লাগার প্রতীক অধীর রঞ্জন চৌধুরীকে হাত চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
হ্যাঁ হ্যাঁ ভাই,
কানে কানে বলে দিও অধীর চৌধুরীকে হাত চিহ্নে ভোট দিও। দাদা বৌদি সকলকে কানে কানে বলে দিও অধীর চৌধুরীকে হাত চিহ্নে ভোট দিও।
এই দাঁড়াও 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 দাঁড়াও।
বহরমপুর লোকসভা কেন্দ্রে ভারতের জাতীয় কংগ্রেসের প্রার্থী দাদা দাদা আসছে, আসছে, দাদা দাদা অধীর চৌধুরী, অধীর চৌধুরী, অধীর চৌধুরী, অধীর চৌধুরী, অধীর রঞ্জন চৌধুরীকে আগামী তেরোই মে সকালে সকালে গিয়ে পদ্ম ফুলে নয়, জোড়া ফুলে নয়, আপনার ভালোবাসার প্রতি, আপনার ভালো লাগার প্রতি সেই হাত, সেই হাত হাত চিহ্নে ভোট দিয়ে পুনরায় বিপুল ভোটে জয়যুক্ত করুন।
এই সামনে সামনে কথা, সামনে কথা, সামনে কথা থাকবে না।
এই হাত উন্নয়নের হাত, এই হাত মেহনতি খেটে খাওয়া মানুষের হাত, এই হাত মা ছেলেকে আশীর্বাদ করার হাত, এই হাত প্রতিদিনকার জন্য মা বোনেদের শঙ্খ বাজানো হাত, এই হাত প্রতিদিনকার জন্য তুলসী প্রদীপ জ্বালানো হাত, এই হাতি বহরমপুরের উন্নয়ন করেছে, আগামী দিনে করবে, এই আশা রেখে আগামী তেরোই মে সকালে সকালে গিয়ে দাদা, সকালে সকালে গিয়ে বৌদি, অন্য কোথাও নয়, আপনার চেনা প্রতীক হাত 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 চিহ্ন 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 চিহ্ন, ভোট দিয়ে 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 জয় করুন জয় করুন জয় করুন। মুর্শিদাবাদ জেলার মানুষ যাকে ভালোবেসে সে নাম দিয়েছে গরিবের রাজা রবিন হুড, গরিবের রাজা রবিন হুড। দাবা সে দাবা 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 অধীর চৌধুরী অধীর চৌধুরী আসন্ন বহরমপুর লোকসভা কেন্দ্রে ভারতের জাতীয় কংগ্রেসের প্রার্থী, কাছের মানুষ, কাছের মানুষ, সকলে ভালোবাসার পাত্র, এক থেকে আশি সকলের নয়নের মণি আসছে সেই বহরমপুর লোকসভা কেন্দ্রের কংগ্রেসের প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী। অধীর রঞ্জন চৌধুরীকে হাত চিহ্নে ভোট দিয়ে পুনরায় বিপুল ভোটে জয় করুন, জয় করুন, জয় করুন। আগামী তেরোই মে পদ্ম ফুলে নয়, জোড়া ফুলে নয়, আপনার সেই ভালোবাসার প্রতীক, আপনার সেই ভালো লাগার প্রতীক অধীর রঞ্জন চৌধুরীকে হাত চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। কানে কানে বলে দিও অধীর চৌধুরীকে হাত চিহ্নে ভোট দিও। দাদা বৌদি সকলকে কানে কানে বলে দিও অধীর চৌধুরীকে হাত চিহ্নে ভোট দিও। ভালোবাসা নিতে আপনার এলাকায় আসছে দাদা সে দাদা অধীর চৌধুরী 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 অধীর চৌধুরী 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 চৌধুরী।